ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ দর্শকের সেরা ইনশাল্লাহ ভালো আছে।
ঈদের পর দ্বিতীয় নাম্বার হাট।
হ্যাঁ, না আল্লাহর রহমতে অনেক গরু বেশি ঈদের পরে কে কেরম বলিনি। আসলে আমি যদি ভালো, আমি ভালো না, 10 জন ভালো আমি খারাপ।
জি,
দর্শক ভাই এর মধ্যে বাঁচি খুনে আসি দেখি সরজমিনে গরু কেনা।
বাজারটা কিরকম ভাই?
বাজার বেশি ভালো না, বেশি ভালো না, বেশি খারাপও না, না মিডিয়াম গরু দর্শক ভাই কিনতে পারবে এখন।
বেশি ভালো না বেশি খারাপও না, মানে স্বাভাবিকের মধ্যে আছে।
সবাই কিনা আছে কিনতে পারবে, বাজার যাই হোক একটু বেশি হবে
বৃষ্টির মধ্যে কি বেচা কেনা হচ্ছে ভাই?
না, বেচা কিনা আছে টুকটাক আছে, দেখেন লোকজন নাই আসি, এর মধ্যে তো দর্শক ভাই গরু কেনে তাহলে আসি কিনতে পারবে।
জি, হাটে কি কি জাতের গরু নিয়ে আসছেন?
বিলাক জার্সি গরুটাই বেশি আছে, ফ্রিজিয়ান গরু আর জার্সি গরু আছে।
ফিজিয়ান এবং জার্সি, ব্ল্যাক জার্সি, বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
জার্সি বিলাক জার্সি বাচ্চা সব, বাচ্চা সহ, বাচ্চা সহ দামে 1 লাখ 1.5 লাখের থেকে 1 লাখ 30 50
সবগুলোই বাচ্চা সহ। দামে থাকবে কিরকম? 1,30,000 থেকে 1,50,000।
50।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ ভাই?
এটা 15-16 লিটার পর্যন্ত আছে, 16 লিটার আছে।
15 থেকে 16 লিটার। আজ হচ্ছে 17 জুন 2025 রোজ মঙ্গলবার। চলে আসছে আপনার ডোকায়, চলেন আপনার গরুগুলো দেখে সঠিক তথ্য সেবা জানান, দেখের কথা বলি।
চলেন দর্শক ভাই দেখান, চলেন দর্শক।
ইজাজুল ভাই এক নাম্বার ছিল এটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কালো, কি জাতের এটা ভাই?
এটা বিলাক জার্সি, Black jersey, 4 দাঁত।
Black jersey. গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা,
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে বললেন ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ এটা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
আর 7 দিন।
7 দিন। দেখি এটা এদিক বাইর করে নিয়ে আসেন।
এই যান বাচ্চা কে দেখছেন, 7 দিন
মাশাআল্লাহ, 7 দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, পরিপূর্ণ তো সুস্থ সবল একদম।
ষাঁড় বাচ্চা, সুস্থ সবল।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম ভাই?
আছে 17 লিটার, 17।
দুধ আছে 17 লিটার। দর্শক বাইরে আসলে বুঝ করে দেবেন কত লিটারের?
হ্যাঁ 17 লিটারই বুঝ করে দেবো দোয়া, 7 2 দিন পরে দোয়া নেবে।
17 লিটার দুধ বুঝ করে দিবেন।
হ্যাঁ
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে 12 বিকালে 5,
সকালে 12, বিকালে 5, সব মিলে 17 লিটার।
5 17 লিটার।
দাম রাখছেন কিরকম এটার?
1,40,000, 40।
1,40,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 1-2 হাজার কম বেশি হবে, সরজমিনে এসে দেখে নেবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল এটা দেখাই। ইজাজুল ভাই 2 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটাও কালো, এটা কি জাতের?
এটাও বিলাক জার্সি।
এটাও ভাই ব্ল্যাক জার্সি।
হ্যাঁ এই জার্সির একটা কোয়ালিটি জাত মানে আলাদা, ফিজানেক জার্সি করলে তো হবে না।
দাঁত বয়স কিরকম ভাই?
হ্যাঁ এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ সাথে বকন বাচ্চা, বকনা বাচ্চা, এবার প্রথম বাচ্চা।
2 দাঁতে বকনা বাচ্চা। কত নম্বর বাচ্চা ভাই? প্রথম বাচ্চা, বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা অরিজিনাল জার্সি বাচ্চা দেখছেন।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা 12 দিন বয়স বাচ্চা, 12 দিন, 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা।
বাচ্চার বয়স 12 দিন। আর গাভীটার দাঁত বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা তো না? দুধ আছে কিরকম ভাই বর্তমানে?
দুধ দুই বেলা 15 আছে, 15 লিটার।
দুই বেলা 15 লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে 10 বিকালে 5, 5, 15 লিটার।
সকালে 10, বিকালে 5, সব মিলে 15 লিটার। মাশাআল্লাহ, ওলান পান টাঙ্কি অনেক সুন্দর,
অনেক সুন্দর, মানে দেখেন কিচ্ছু হবে না, নেই দেখেন কিচ্ছু হবে না, না কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, মা বোনরা দহন করতে পারবে,
হ্যাঁ যে কোনো মা বোন দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়াতেও পারবে, ঠিক আছে, যে কোনো মা, হ্যাঁ দোয়ান করতে পারবে।
লেড়ে চেড়ে একদম দহন করে পারবে। দাম রাখছেন কিরকম এটার?
1,35,000।
1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
এই 1-2 হাজার কম বেশি হবে, নিতে পারবে।
অনেক সুন্দর একটা গাভী। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল এটা দেখাই।
চলেন ভাই,
ইজাজুল ভাই 3 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কফি কালার, এটা কি জাতের?
এটা কপি করার একটা জার্সি।
জার্সি।
হ্যাঁ দেখেন জার্সির একটা কোয়ালিটি, কান মাথা চেহারাটা কোনো ফ্রিজিয়ান গরুর সাথে মিশবে না।
কোথাকার জার্সি ভাই?
এটা আসলে এগুলা বর্ডার কর জার্সি, বুঝতে পারছেন?
Indian jersey.
India jersey, কারণ যে কোনো মা বোন এসে দেখেন দোয়াতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াতে দুই বেলা দিয়ে 16 লিটার দোয়া দেবো, যাতে এক পোয়া দুধ কমায় যাবা আসা গাড়ি ভাড়া দেবে।
দুধ আছে 16 লিটার।
16 লিটার,
গাভীটা দাঁত বয়স কিরকম ভাই?
চার দাঁত, চার দাঁত, 16 লিটার।
4 দাঁত না? দুধ আছে 16 লিটার। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, এই জন্য দুধ আছে 16 লিটার গ্যারান্টি।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে কি বাচ্চা?
ওই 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 বকন বাচ্চা, এটি দিও না, বড়টা দিও না।
কোনটা? বকনা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
দুধ আছে বললেন 16 লিটার।
16 লিটার।
মাশাআল্লাহ। সকালটা নাকি কীরকম আসতেছে ভাই?
সকালে 10, হ্যাঁ 6,
সকালে 10, বিকালে 6, সব মিলে 16 লিটার।
16 লিটার।
মাশাআল্লাহ,
এই দেখেন উলান পালান করে দর্শক ভাই দেখেন, এই উলান পালানটা দেখেন দর্শক ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর, একদম একদম ফেটে বের হয়েছে ভাই।
অনেক সুন্দর জায়গা ছাড়া দুধ আসবি করতে নেই। দেখেন এটা 20 কেজি তোলা, 20 কেজি লোন লোক করলে কবি ভাই 30-এর 32-এর গল্প করে, এটা সব মিথ্যে কথা। ফার্মেতেন যে প্রতিবেদন দিয়ে কয় যে 30-এর 32-এর গুলো সব ভুয়া কথা, ঠিক আছে?
না ভাই, এটা 16 লিটার দুধেরই ওলান পালান হয়ে রয়েছে।
আমার তো মুখের কথা না, আমার হলে গরু আছে, গরুর বানিয়ে দেবে দুধ, ঠিক আছে?
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম নেবো 1,40,000 টাকা, 40,
1,40,000। বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
16 লিটার গ্যারান্টি।
দরদামের তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছিল এটা দেখা। ইজাজুল ভাই 4 নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বডি গাভী, সাদা কালো, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে নাই,
হলস্টেন ফ্রিজিয়ান, অদাঁত।
ও দাঁতে দেখেন, ও দাঁতে সার বাচ্চা।
অদাঁতে বাচ্চা দিছে। দর্শক ভাই দাঁত ধরে দেখতে পারবে তো না?
হ্যাঁ দেখে নেবি, সমস্যা নাই।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা, দাঁতে নাই, ও দাঁত, সার বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আছে 7 দিনকার বাচ্চা দিয়েছেন, হ্যাঁ 1 মাস বয়সের মতন লাগছে, 7 দিন বয়স, 7 দিন বয়স।
7 দিনকার বাচ্চার বয়স, 7 দিন বাচ্চার বয়স। দুধ আছে কিরকম?
দুধ বেলাতে আছে 15-14টা গ্যারান্টি থাকবে,
15 লিটার দুধ আছে, 14 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, একটু কিচ্ছু করবে না, এরম বালতি ধরে এরম মাথা দিয়ে দোয়া নিবে, ঠিক আছে? যে কোনো মা বোন, হ্যাঁ যে কোনো মা বোন দোয়াতে পারবে।
মা বোন দহন করতে পারবে।
দেখেন উলান পালানে দেখেন কিচ্ছু করবে না, দুটি পাও দুটি জায়গায় থাকেন।
দেখি
অন্য কোনো জায়গায় যেন ফার্মে যেতে দেয়, এই পালানটা দেখা এরম বসে কি কই ভাই 30 লিটার দুধ হয়, 30 লিটার মিথ্যে কথা, ঠিক আছে?
গাভীটা
এখন অরিজিনাল গরুর দুধ
14 লিটার দুধের একটা গাভী।
14 লিটার গ্যারান্টি। এই পালানটা অন্য কোনো প্রতিবেদনে দেখবেন কই 30 দুধ হয় ভাই, এগুলো সব মিথ্যে কথা।
পালান দেখে তো ভাই লাভ নাই, বডি ছোট, দুধও আছে কম।
সরজমিনে এসে দেখেন আমি দুধ দেওয়া নেবে। হ্যাঁ,
মাত্র 14 লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
গরু এখনো অদাঁত, গরুটা দেখেন দর্শক ভাই দেখেন এখনো গরুর দাঁতে নেই, অদাঁতেই বাচ্চা দিয়েছে।
দাম রাখছেন কিরকম এটার?
এটা নিলে 1.5 লাখ টাকা দাম, 50,000 টাকা, 1-2 হাজার কম বেশি হবে, নিতে পারবে।
1,50,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভীগুলো দেখাই। ইজাজুল ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা একটা দেশি গরু মানে এটা হলে অস্ট্রেলিয়া, মসি অস্ট্রেলিয়া বলে একে।
মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়া বলে।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গরু 4 দাঁত, দুধ আছে 15 লিটার।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, পকন বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
না বাচ্চা,
মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চা 6 দিনে লাই পরে নে, দর্শক ভাই লাই পরে নে।
6 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, দুধ দুই বেলাতে 16 লিটার গ্যারান্টি।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা
16 লিটার দুধের গ্যারান্টি। বুঝ করে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, বুঝ করে নিতে পারবো। 7 দিন থাকি দোয়া নেবে আসি।
যেটুকু দুধ পাবেন ওইটুকু দুধ বলার চেষ্টা করবেন।
হ্যাঁ, না আসি সারা সরজমিন আসি 7 দিন দোয়া নেবে, দোয়া করে নেবে।
7 দিন থেকে দহন করে নেবে। দাম রাখছেন কিরকম এটার?
1,30,000 টাকা নেবো।
1,30,000।
হ্যাঁ, 1-2 হাজার কম বেশি হবে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক বাইরে নিতে পারবে।
এটি শেষ।
ঠিক আছে ভাই, এটা ইজাজুল ভাই 5 টাকা আপনি দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে গরু হাটাতে এত কিছু বলা যায় না, খামারেতে বলা যায়, এখন বেচা কেনার টাইমে তত কথা বলা যায় না। আসলে একটা গরুর উলান 20 কেজি উলান থাকলে যে কোনো লোক বলে যে 30 লিটার, ও যদি ওই গরু 30 লাখ 20 লিটার দিতে ওই গরুর দাম 10 লাখ টাকা দাম দেবো আমি, ঠিক আছে?
জি জি
দুধ হবে 100 দুয়া দুয়া 12-14 লিটার। ওই গরুই আমাদের পালান দেখুক 10 ভাগ 13-14 সের 15 সের দুধ হয়। 30 সের আমি এখনো দেখে নি গরু, মনে হাজারে 5টা 10টা গরু 30 লিটার দুধ হয়, ঠিক আছে?
জি সঠিক।
আর ওনারা আবার বড় বড় কথা কবি, দর্শক ভাই আমার কথা আর এর কথা দিয়ে গরু দিয়ে মাপি নেবে।
জি
ও একটা গাভী কিনতে আসলে সরজমিন আসবে, এটা গাভী কিনলে 2-2.5 লাখ টাকা গরুর দাম, দুধ হবে হলে 12 সের, আর গল্প করবে 30 কেজি, ঠিক আছে?
জি
আসলে এগুলি সরজমিনে আসবেন, আসার পর দেখে শুনে গাভীর নেবেন, দোয়াবে, কোন বসে থাকতে হবে গাভীর কাছে।
জি দুধ দহন করে কথায় কাজে মিল বলে নেবেন, না না নেওয়ার দরকার নাই কে।
মিল হলে নেবে, না হলে নেবে না, না নেওয়ার দরকার নাই তো।
ভাই ঠিকানাটা দিলে আবার একটু বলতেন।
আরে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে খামারটা।
সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
মঙ্গলবার হাট করে, শুধু মঙ্গলবার, আর গরু সর্বক্ষণ খামারে থাকে, পশুর হাট
জি, ঈশ্বরদীর বিখ্যাত হাট অরণখোলা পশুর হাট। এখান থেকে গাভী বকনা সার মহিষ সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়,
দর্শক ভাইরা যে কোনো জিনিস নিতে পারবে এখান থেকে এসে।
নিতে পারবে। অল বাংলাদেশের বড় হাট এটা।
আর লেনদেন দাম তারা ব্যাংকের মাধ্যমে করে থাকেন,
ব্যাংকের মাধ্যমে টাকা আনা লাগবে না, 2, 4, 5, 10 হাজার হাতে করে আসলে আর বেচা যদি গরু পছন্দ হয় ওনার টাকা এনে নিবে, পছন্দ হবে না ওনার টাকা আনা লাগবে না।
পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন।
হ্যাঁ, রাস্তাঘাটে ওনার টাকা রিক্সলি আনা লাগবে না।
সঠিক। আর তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আসবি, 2 দিন থাকবি, থাকি খাওয়া দাওয়া সব সব ফিরে আছে, সমস্যা নাই, ঠিক আছে?
জি,
দর্শক ভাই আসে দেখে শুনে আমার কথা গাভী গরু নিতে হলে অযথা গাভী গরু যেতে লাই 2 দিন থাকি দোয়া নিতে হবে, এই আর গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর বার জোড়া তো গ্যারান্টি থাকবে ভাই না?
আমি যা বান নষ্ট জরার লারে এটা ঘুরত নেবো আমি।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।